আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে নতুন ভাবে যারা থাইল্যান্ড বা অন্যান্য দেশে ঘোরার জন্য আগ্রহী তাদেরকে নিয়ে। বিশেষ করে হচ্ছে লাস্ট 15 ইয়ার্স বা তার আগে থেকে মানুষ কিন্তু এত ঘোরাঘুরি করার জন্য আগ্রহ ছিল না, কিন্তু বর্তমানে এখন মানে লাস্ট 5 থেকে 10 বছরের মধ্যে বাংলাদেশি মানুষরা কিন্তু প্রচুর ঘোরাঘুরি করে। তো তারা দেখা যায় বাংলাদেশে অনেক জায়গায় ঘোরাঘুরির একটা মানে অভ্যাস তৈরি হচ্ছে বা হয়ে গেছে। তো আমাদের জন্য দেখা গেছে যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, মানে কলকাতা খুব কাছে ছিল, দেখা যাচ্ছে বাসেই যাওয়া যেত। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে প্রচুর মানুষ কিন্তু ভিজিট করতো। আর ইন্ডিয়া কিন্তু দেখা যাচ্ছে কলকাতা বা বিভিন্ন শহরের যে ইকোনমিটা, এটা কিন্তু বুস্ট আপ মানে হয়েছে হচ্ছে বাংলাদেশিদের পর্যটক এবং হচ্ছে চিকিৎসা খাতের, মানে বিশেষ করে প্রচুর লোক ইন্ডিয়াতে যায়। কিন্তু হঠাৎ করে 5ই আগস্টের পরে কিন্তু ইন্ডিয়ার গভর্নমেন্ট যেটা করছে, এটা আমি বলবো এটা এক ধরনের মানে কি বলবো বোকামি ছাড়া কিছুই না। এই ধরনের ডিসিশন গুলা কোনো মানে এটা ইন্ডিয়ার জন্য ভালো হয় না, বাংলাদেশের জন্য ভালো না, কারণ এটা প্রতিবেশী দেশ। এই ধরনের এগ্রিমেন্ট গুলা ঠাস করে বন্ধ করে দেওয়া মানে হচ্ছে মনে মানে যদি মনে করে যে বাংলাদেশ বিপদে পড়ে যাবে, আসলে তা না। মানুষ দেখা যায় ভাই একটা অপশন না থাকলে আরেকটা অপশন তৈরি হয়ে যায়, এবং হয়তো বা প্রথম অবস্থায় হয়তো একটু কষ্ট হয় যে তার মানে যেই অপশনটা সবসময় করতো, একটা কাজ ছিল, ওই কাজটা নাই, পরে হয়তো বা তার একটা কষ্ট হলে পরে যখন আরেকটা কাজ তৈরি হয়ে যায় এটা অটোমেটিক্যালি। আর আরেকটা জিনিস আমরা সবসময় মনে করি নিজেরা যে আমি না থাকলে কি হবে, আলটিমেটলি আমি না থাকলে আমার জায়গায় নতুন আরেকজন আসবে। এটা প্রকৃতির নিয়ম ভাই। আমি যদি মনে করি যে আমি এই কোম্পানিতে না থাকলে কোম্পানি বসে যাবে, জীবনও না। আমি এই চাকরি না করলে এই মানে সব বন্ধ হয়ে যাবে, এরকম কিছুই না। আমি না থাকলে আরেকজন অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে, আমার চেয়ে ভালো হয়ে যাবে, মানে লোক দাঁড়ায় যাবে। তো যাই হোক, এটা এমনি কথা বলতেছিলাম। তো এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে যারা ঘোরার জন্য খুব আগ্রহী তাদের জন্য বলবো খুবই ভালো। থাইল্যান্ডে যেই অবস্থা, একটা সময় হয়তো বা ভিসা নেওয়ার জন্য আপনাকে দাঁড়াইতে হবে, হয়তো অনেক সময় লাগতো, কিন্তু থাইল্যান্ড গভর্নমেন্ট নতুন ভাবে তারা <clears throat> একটা ডিসিশন আসছে, সেটা হচ্ছে আমাদের জন্য, বিশেষ করে বাংলাদেশিদের জন্য ই ভিসা চালু করতেছে। সেটা হচ্ছে 25-এর সেকেন্ড মানে 2রা জানুয়ারি থেকে। আর আপনারা যদি বাংলাদেশি মানে সরকারি পাসপোর্টধারী যারা হচ্ছে সরকারি গভর্নমেন্ট যারা মানে জব করে বা যারা মানে সচিবালয় অন্যান্য সেক্টরে, তারা যদি মানে সরকারি পাসপোর্টধারী হয় তাদের ক্ষেত্রে 19 তারিখ ডিসেম্বর থেকে এই সুবিধাটা দিবে ই ভিসা। ই ভিসাটা কি ভাই? ই ভিসাটা হচ্ছে ইলেকট্রনিক্স যে ভিসা। নর্মালি হচ্ছে আমাদের ভিসার ক্ষেত্রে দেখা যায় আমরা হয়তো পাসপোর্ট নিয়ে যাই, পাসপোর্টের স্ট্যাম্প করে, কিন্তু ই ভিসার ক্ষেত্রে কি হচ্ছে, আপনি অনলাইনে আপনার ওদের যে মানে থাইল্যান্ডের যে এম্বাসি আছে বাংলাদেশে, তাদের সাইট আছে, এই সাইটে গিয়ে আপনি শুধু অনলাইনে আপনার ডিটেলস সব ফিল আপ করে দিলে, আপনার পাসপোর্ট অথবা যা কাগজপত্র আছে অনলাইনে পাঠিয়ে দিলে তারা আপনার এক সপ্তাহের মধ্যে আপনাকে ভিসাটা দিয়ে দিবে। সো ই ভিসাটা ভাই হলো হচ্ছে যে আপনি হচ্ছে অনলাইনে আবেদন করবেন, আপনাকে যেতে হবে না এম্বাসিতে গিয়ে আপনি গিয়ে লাইন দিতে হবে বা এরকম কিছুই না। তাদের সাইটে আছে, এখানে সাইটটাও দেওয়া আছে, সেই সাইটে ঢোকার পরে আপনি জাস্ট হচ্ছে আপনি থাইল্যান্ডে ভিসা নিতে চান এবং কোন পারপাসে নিতে চাচ্ছেন এবং ওইটা আপনি জাস্ট মেনশন করে তাদের অনলাইনে ফর্ম ফিল আপ করলে আপনার পাসপোর্টের কপি, অন্যান্য যে কাগজপত্র সেগুলো জমা দিলে 10 দিন, 10 কার্য দিবসের মধ্যে আপনাকে ভিসা দিয়ে দিবে। হয়তো আর আগেও হয়ে যেতে পারে, তো তারা ম্যাক্সিমাম 10 দিন ধরছে, হয়তো আপনি 2 দিন, এমনি 2-3 দিনের মধ্যেও পাওয়া যেতে পারেন। সো ই ভিসা হলে আপনি থাইল্যান্ড অটোমেটিক্যালি যেতে পারতেছেন। সো থাইল্যান্ডে দেখা যাচ্ছে যে আপনারা যারা ঘোরার জন্য আগ্রহী আছেন, বিশেষ করে থাইল্যান্ডে অনেক দেখার মতো অনেক জায়গা আছে, তো আপনারা যেতে পারেন। তা আমি বলবো যে ইন্ডিয়া ঠাস করে যে ভিসাটা বন্ধ করে দিতেছে, এটা কিন্তু আমাদের জন্য শুধু ক্ষতি না, এটা ইন্ডিয়ানদের জন্য ক্ষতি বলবো। তাদের যদি সুবুদ্ধি হয়, আমি বলবো যে তাদের হয়তোবা একটা মানে কি বলবো ডিপ্লোম্যাটিক ওয়েতে আগানো উচিত। এরকম ঠাস করে কিছু বন্ধ করে দিলে বিপদে হয়তো বা আমরা মানে অল্প সময়ের জন্য পড়তেছি, কিন্তু আমরা যখন দেখা যাবে যে এই যে থাইল্যান্ড আরো অনেক দেশ কিন্তু এই সুযোগগুলা নেওয়ার জন্য চেষ্টা করতেছে, বিশেষ করে হচ্ছে মালদ্বীপ বা মালয়েশিয়া অনেক এই সুযোগগুলা নিতে চাচ্ছে। সো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনারা মানে যারা ভ্রমণ প্রিয় মানুষ তারা চাইলে আপনারা থাইল্যান্ডে অটোমেটিক মানে ই ভিসার মাধ্যমে যেতে পারেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।